সামরিক শক্তিতে কারা এগিয়ে, ইরান নাকি ইসরায়েল? মধ্যপ্রাচ্যে সবচাইতে শক্তিশালী দেশ বলা হয় ইরানকে, অপরদিকে ইসরায়েলকে বলা হয় পৃথিবীর অন্যতম শক্তিশালী রাষ্ট্রের একটি। ইসরায়েল রাষ্ট্র সৃষ্টির পর থেকেই ক্রমেই বাড়িয়ে চলেছে তাদের সামরিক শক্তি। ইসরায়েল তাদের সামরিক শক্তি এতটাই উন্নতি করছে, কিছু কিছু মুসলিম দেশ ইরানের বিপক্ষে গিয়ে ইসরায়েলকে একতরফা সহযোগিতা করে, কিন্তু ইরান বরাবরই ইসরায়েলের বিপক্ষে অবস্থান নেয়। এমনকি ইরান ইসরায়েল একটি বড় যুদ্ধের সংখ্যা যেন দিন দিন বেড়েই চলেছে। ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়ে গেলে কে জয়লাভ করবে, ইরান নাকি ইসরায়েল? চলুন জেনে নেওয়া যাক ইরান ইসরায়েল সামরিক শক্তি সম্পর্কে। সামরিক শক্তিতে কারা এগিয়ে? একটা যুদ্ধের হার জিত পুরোটাই নির্ভর করে সামরিক শক্তির উপর। ইরান ইসরায়েল সামরিক শক্তি সম্পর্কে জানতে চাইলে না টেনে পুরো ভিডিওটি দেখুন। ইরান এবং ইসরায়েলের সামরিক শক্তির তুলনা একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে। 2024 সালের সামরিক শক্তির হালনাগাদ বিশ্বের সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান 14তম, অপরদিকে ইসরায়েলের অবস্থান 17তম। ইরানের কাছে মোট সেনা রয়েছে 19,60,000-এর বেশি। এর মধ্যে সক্রিয় সেনা সদস্য রয়েছে প্রায় 6,10,000, রিজার্ভ সেনা রয়েছে প্রায় 3,50,000 ও প্যারামিলিটারি রয়েছে 10 লাখের বেশি। অপরদিকে ইসরায়েলের কাছে মোট সেনা সদস্য রয়েছে 6,30,000। এর মধ্যে সক্রিয় সেনা রয়েছে প্রায় 1,70,000, রিজার্ভ সেনা রয়েছে প্রায় 4,50,000 এবং ইসরায়েলি নারী পুরুষ যুদ্ধ প্রশিক্ষণ বাধ্যতামূলক। ইরানের কাছে মোট যুদ্ধবিমান রয়েছে 340টির বেশি। এর মধ্যে রয়েছে ফাইটার জেট F-4, MiG-29 ও Su-24। অপরদিকে ইসরায়েলের বিমান বাহিনীতে মোট যুদ্ধবিমান রয়েছে 600-র বেশি। এর মধ্যে রয়েছে F-35 যুদ্ধবিমান, F-15 ও F-16 যুদ্ধবিমান, যা বিশ্বের অন্যতম আধুনিক বিমানবহর। ইরানের সামরিক বাহিনীর কাছে ড্রোন রয়েছে মোজাহের শাহেদ 136 ও শাহেদ 129। অপরদিকে ইসরায়েলের কাছে ড্রোন রয়েছে হিরন ও এইটান নামের দুইটি মডেলের ড্রোন। এত গেল সেনাবাহিনী ও বিমান বাহিনীর কথা। এবার আসুন নৌবাহিনীতে। ইরানের নৌবাহিনীতে সাবমেরিন রয়েছে 19টির বেশি, ফ্রিগেট ও করভেট 7টি। অপরদিকে ইসরায়েলের নৌবাহিনীতে রয়েছে 5টি সাবমেরিন, পারমাণবিক টর্পেডো ধারণ ক্ষমতা সম্পন্ন, করভেট ও যুদ্ধজাহাজ 10টি। ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা। ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডারকে বলা হয় পৃথিবীর সবচাইতে বড় ক্ষেপণাস্ত্র ভাণ্ডার। ইরানের কাছে রয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শাহাব, ফাতেহ 110 ও খুররাম শার, যা 2000 কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে পারে। অপরদিকে ইসরায়েলের কাছে রয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পারমাণবিক বোমা সক্ষম, যা 5000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে।
ইরানের আকাশ প্রতিরক্ষার জন্য রয়েছে বাভার 373 ও খোরদাদ 15। অপরদিকে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষার জন্য রয়েছে আয়রন ডোম, ডেভিডস স্লিং এবং এরো 2 এবং এরো 3 ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা। ইরানের কাছে কোনো পারমাণবিক বোমা নেই, কিন্তু ধারণা করা হয় ইরানের কাছে 60% ইউরেনিয়াম রয়েছে এবং ইরান পারমাণবিক বোমা তৈরির পথে হাঁটছেন। অপরদিকে ইসরায়েল, তারা লিখিতভাবে এখনও স্বীকার করেনি তাদের কাছে পারমাণবিক বোমা রয়েছে, কিন্তু ধারণা করা হয় ইসরায়েলের কাছে 80 থেকে 90টি পারমাণবিক বোমা রয়েছে। প্রিয় বন্ধুরা, এই ছিল ইরান ইসরায়েলের সামরিক শক্তি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানান এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।